তারা বিপ্লবী, তারা স্বাধীনতা সংগ্রামী, ইতিহাসে কথা বলে। আর মেদিনীপুর সেদিন স্বাধীনতা সংগ্রামের একটা বড় গর্ভগৃহ ছিল। ভারতবর্ষের স্বাধীনতার বহু বড় বড় ইতিহাস এই মেদিনীপুর জেলায় সেদিন রচিত হয়েছিল। মাতঙ্গিনী হাজরা থেকে বিদ্যুৎ বাহিনী সবাই জানে। অস্থায়ী সরকার গড়ে প্রথম মেদিনীপুর থেকেই ব্রিটিশের শাসনের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছিল। মেদিনীপুরের ইতিহাস নিয়ে আমরা সবাই গর্বিত। মেদিনীপুর বিপ্লবীদের দেশ। তাই সেখানকার শুধু নয়, সারা বাংলার এবং সারা ভারতবর্ষের মানুষের জানা উচিত যে মেদিনীপুরের আসল ইতিহাস কী। স্বাধীনতার ইতিহাসে উজ্জ্বল স্থান মেদিনীপুরের। সেখানকার হিজলি জেলের কথা আমরা সবাই জানি যে হিজলি জেল থেকে খড়গপুর আইআইটি পর্যন্ত রূপান্তরিত হয়েছে। তাই স্বাভাবিকভাবেই আজকের ভবিষ্যৎ প্রজন্মকে বিকৃত ইতিহাস শেখানোর চেষ্টা করা হচ্ছে সুপরিকল্পিতভাবে, যাতে ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম ভারতবর্ষের প্রকৃত অতীত না জানতে পারে। অতীতটা জানলে বর্তমান অবস্থাকে বোঝা যায় না, বর্তমান না জানলে ভবিষ্যৎকে কোনো পরিকল্পনা গ্রহণ করা যায় না। তাই বর্তমান থাক আমাদের, ভবিষ্যৎ হোক আমাদের, কিন্তু অতীতকে আমরা ভুলে যেতে দেব না। ভারতবর্ষের কংগ্রেসীরাই বিপ্লবী। ভারতবর্ষের কংগ্রেসীরা বিপ্লবীদের সবথেকে বড় লড়াইয়ের তাকত ছিল। সেদিন যারা বলছে তারা বিজেপির কোন নেতা ভারতবর্ষের বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বিজেপির কোন নেতা শহীদ হয়েছিল, আন্দামান জেল গেছিল, তারা তাদের ইতিহাস পড়ে দেখে নিক এগুলো। অতএব তাদেরকে জ্ঞান দিতে হবে না কংগ্রেস কী করেছিল। কংগ্রেস সেদিন ছিল বলেই আজকে বিজেপির এই নেতা বক্তব্য রাখতে পারছে। সেদিন কংগ্রেস না থাকলে স্বাধীনতা হতো না, স্বাধীনতা না হলে মোদি হতো না, মোদি না হলে নেতা হতো না।